না
মাছের ভিডিও বানানো
উম কে যেন লাইভে যুক্ত আছে একটু কমেন্টে জানান ভাই।
সুন্দর সুন্দর দেখো করে মাছের জন্য বানাইলো
আমার লাইভটাকে লাইক দিয়ে পাশে থাকবেন।
বাইক লাল
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাছ
একটু কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টে জানান প্লিজ।
সব মোটা আধা লিটার
Youtube এর সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
বাইক ফোন দিছি, নাম্বার ডাইরেক্ট ফোন দিছি, তারপর কথা বলে।
আপনি যদি Youtube এ কোনো সমস্যা ফেস করে থাকেন ইনশাল্লাহ আমাকে বলেন, আমি আপনার সমস্যা সমাধান কিভাবে হবে সেইভাবে আপনাকে আমি পরামর্শ দেব। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এই লাইভটা কিন্তু আপনার জন্য জরুরি। আমার আলহামদুলিল্লাহ আমার তিন বছরের অভিজ্ঞতা থেকে আপনাকে আমি কিছু পরামর্শ দিতে পারবো। আপনি যদি কোনো পরামর্শ দরকার হয় অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি আপনার পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর কে কোথায় থেকে লাইভটা আমার দেখছেন একটু কমেন্টে জানান প্লিজ। একটু কমেন্ট করে আমাকে একটু জানান কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আমি আপনার সাথে আছি, আমি শিহাব, কোরবান কিং শাকিল এই চ্যানেলের পক্ষ থেকে আমি আছি। আপনারা যারা যারা লাইভটি দেখছেন, আমি দেখতে পাচ্ছি আমার লাইভে রীতিমতো তিনজন দুজন আছে, আসছে যাচ্ছে, কিন্তু আপনারা একটু কমেন্টে জানান আপনি আমার কথা কি ক্লিয়ার আসতেছে কিনা। তাহলে তো আপনারা আসলে বুঝতে পারবেন না যে আমি কোন ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করতেছি। আমি লাইভটা শুরু করতে পারতেছি না, আপনাদের একটু আমাকে কমেন্টে জানান আমার কথা কি ক্লিয়ার আসতেছে আসতেছে কিনা একটু জানান প্লিজ। যে কেউ একজন জানালে হবে। যে কেউ আমাকে একটু কমেন্টে জানান যে আমার কথা ক্লিয়ার আসতেছে কিনা। এইমাত্র শুরু করলাম লাইভ আপনার আপনার উপকারের জন্য আজকের লাইভ। যারা যারা নতুন তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন এই লাইভে। এই লাইভে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা আজকে বলবো আপনাদের জন্য, যেগুলো আপনাদের উপকারে আসবে। অবশ্যই যারা যারা নতুন একটু জয়েন হয়ে যাবেন। আর একটু কমেন্ট করে কেউ কেউ আমাকে একটু কমেন্ট করে জানান যে আমার কথা কি ক্লিয়ার আসতেছে কিনা, একটু জানান কমেন্টে করে প্লিজ। একটু কমেন্টে জানান আমার কথা কি ক্লিয়ার আসতেছে কিনা।
কেউ একজন আমাকে একটু কমেন্টে জানান আমার কথা ক্লিয়ার আসতেছে কিনা, একটু জানান। কেউ একজন আমাকে জানান যে আমার কথা ক্লিয়ার আসতেছে কিনা, তাহলে আমি আমার লাইভটি শুরু করতে পারি। যে উদ্দেশ্য নিয়ে আজকে আমি লাইভে আসলাম সেই সেই উদ্দেশ্যটা আমি আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে, এবং কি আপনাদের যত সমস্যা আছে আমার সাথে শেয়ার করতে পারেন, আমি আপনাদের সমাধান কিভাবে হবে সেই পরামর্শ আমি দিতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমি দীর্ঘ কয়েক বছর যাবৎ আমি Youtube এ কাজ করতেছি, ইনশাআল্লাহ আমার অভিজ্ঞতা থেকে আমি কিছুটা হলেও আপনাদেরকে সমাধান দিতে পারবো। একটু কমেন্টে জানান প্লিজ ভাইয়া, যে আমার লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান। আপনার যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, নতুন আপনি চিন্তা ভাবনা করতেছেন কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাহলে এই ভিডিওটা কিন্তু লাইভটা কিন্তু আপনার জন্য। আপনি একটু কমেন্টে জানান প্লিজ, একটু জানান আমার কথা কি ক্লিয়ার আসতেছে কিনা। লাইভটি শেয়ার দিয়ে রাখুন, আপনার পরবর্তীতে উপকারে আসবে। লাইভটি শেয়ার দিয়ে রাখুন, আপনি পরে যখন সময় হবে লাইভটি দেখে নেবেন। আমি দেখতে পাচ্ছি আমার লাইভে যুক্ত আছেন অনেকেই, কিন্তু একটু কমেন্ট করে জানান আসলে যে আমার কথা কি ক্লিয়ার আসতেছে কিনা, আমার কথা কি ক্লিয়ার আসতেছে? আমি আপনাদের সাথে আছি। আপনাদের আজকে আপনি আপনাদের যার যা সমস্যা আছে আমাকে বলতে পারেন, আজকে ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।